হ্যালো প্রিয় দর্শক, Always medicine YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। Deslor syrup ষাট মিলির বোতল, এর উপাদান ডেসলোরাটাডিন। Orion pharma এই সিরাপটি তৈরি করেছে। এই সিরাপটির বর্তমান মূল্য তিরিশ টাকা। ডেসলর সিরাপটির কাজ কি? যে সমস্ত শিশুর হাঁচি হয়, নাক দিয়ে পানি পড়ে, নাক চুলকায়, নাক বন্ধ, তাদের জন্য এই সিরাপটি দারুণ কাজ করবে। আর চোখে চুলকানি, চোখে পানি আসা, চোখ লাল হয়ে যাওয়া এবং কাশির জন্য চমৎকার মেডিসিন। শরীরে চুলকানি, লাল লাল ভাব নিরাময় করবে এই সিরাপটি। চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্ত সমস্যা থেকে স্বস্তি পাবেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে তবেই একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই সিরাপটির সেবন মাত্রা এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে একবার খাবার পর, আর ছয় বছর থেকে এগারো বছর বয়সীদের জন্য এক চা চামচ করে দিনে একবার খাবার পর, আর প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য দুই চা চামচ করে দিনে একবার খাবার পর। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, অবসাদ, মুখ শুকিয়ে যাওয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। সবার জন্য শুভকামনা।